মাশাল্লাহ, ব্যাচ 33, যেটা কিনা শুরু হয়েছিল আমাদের 22 ফেব্রুয়ারিতে, আজকে হলো 8 মার্চ। তাদের সাফল্য খুবই ভালো এবং যে কয়েকজন স্টুডেন্ট আছে তারা খুবই পরিশ্রমী এবং খুব ভালো লাগতেছে। এই জন্যই রিভিউটা দেখাচ্ছি অন্য অন্য ব্যাচের স্টুডেন্টদেরকে যারা কিনা অলস তাদের জন্য, যে নতুন হয়ে তারা কি করতেছে। আমরা যদি খেয়াল করি আজকে হচ্ছে 8 মার্চ, তাই না? এই যে 8 মার্চ, 8 মার্চে মর্তুজা আহমেদ উনি মেসেজ করেছে একটু আগে যে আমি নিউ স্টুডেন্ট, কালকে জয়েন হয়েছি। অর্থাৎ উনি গতকালকে জয়েন হয়েছে। জয়েন হওয়ার পরে উনি আগের যে 5টা ক্লাস হয়েছে, 5টা ক্লাস ভিডিও উনি একবারে দেখে নিয়েছে, নিয়ে ট্রেড করা শুরু করছে। সেট আপ কোনটা? এই যে একটা সেট আপ, এটাই কিন্তু। আচ্ছা, শুরু করছে প্র্যাকটিস, 1 2 3 4 5 6 7 8, 8টার মধ্যে সে 2টা লস করে ফেলছে, বাকি সবগুলো প্রফিট করছে। গুড। আচ্ছা, তা এটা হলো কি মর্তুজা আহমেদ। এর আগে যদি আমি দেখি তাহলে নাম হচ্ছে ইজাজুল ইসলাম। ইজাজুল ইসলামের ক্ষেত্রেও যদি এটাকে একটু বড় করি, 1 2 3 4 5 6 7, 7টা উইন একটা লস, খুবই ছোট্ট অ্যামাউন্ট, গুড। তারপরে ইজাজুল ইসলাম, সবগুলো উইন, গুড। আমার কাজ শুধু মাশাল্লাহ লেখা, আর কোনো কিছু না। এখন সকল স্টুডেন্টের কাছে অস্ত্র ধরাই দিয়েছি, অলরেডি একটা অস্ত্র ধরাই দিয়েছি, একটা ইন্ডিকেটর দিয়েছি, সেটা হচ্ছে এইটা, বাকিগুলো এখন পর্যন্ত দেইনি এবং এখন অ্যানালাইসিস শিখতেছে তারা। তো এইটা ধরাই দিয়ে ছেড়ে দিছি যে উড়াধুরা আগে ট্রেড করো, ভুল হোক, ভুল থেকে শেখো। আর আমার দায়িত্ব এখন শুধু মাশাল্লাহ লেখা। এই যে মাশাল্লাহ, এই যে মাশাল্লাহ, মাশাল্লাহ, এই যে প্রত্যেককেই শুধু মাশাল্লাহ লেখা আমার দায়িত্ব। মাহবুবুর রহমান, আজিজুল, ইউনুস আলী, ইজাজুল ইসলাম, মঞ্জুরুল মুন, ঠিক আছে। যদি আমরা দেখি মাহবুবুর রহমান, এই যে ফোন থেকে ছবি তুলে পাঠাইছে, সবগুলো উইন, একটা লস। তারপরে এটা হলো ক্লাসে জয়েন হওয়ার টাইম। আমরা যদি যাই আর একজন মঞ্জুর মুন, 50%, 1 2 3 4 5 6 7টা উইন, 1 2 3 4 5 6 7টা লস, ঠিক আছে, 50%, নতুন হিসাবে খারাপ না। দিলোয়ার 1 2 3 4, ওনার হলো 4টা উইন 2টা লস, গুড। আজিজুল ইসলাম সবগুলো উইন। তারপরে কে, ইনি হলো ইউনুস আলী, এনারও সবগুলো উইন। যদি আমরা দেখি এটাকে এজাজুল ইসলাম, খুবই ভালো করতেছে, সবগুলোই উইন। তারপরে হলো ওনার নাম মঞ্জুর মুন, মঞ্জুর মুন ভালো করতেছে, কিন্তু মোবাইল দিয়ে যারা করতেছে তাদের ক্ষেত্রে একটু সমস্যা আছে। কারণটা হলো মোবাইলে স্ক্রিনটা ছোটো, অ্যানালাইসিস বুঝতে সমস্যা হয়, আবার একটা মিনিমাইজ করে এসে আর একটাতে ট্রেড করা খুব কঠিন হয়ে যায়। এই জন্য মোবাইল ইউজার যারা তাদের বলবো যে মোবাইলে কিন্তু একটু রিস্ক আছে, কম্পিউটার থেকে করাটা ভালো হবে।
তো সবচেয়ে মজার ব্যাপার যেটা হচ্ছে, আমি প্রচুর হ্যাপি হচ্ছে ব্যাচ 33-এর উপরে, যে ব্যাচ 33 এই 5টা ক্লাসের মধ্যে এত সুন্দর সাফল্য দেখাচ্ছে, খুবই ভালো, খুবই ভালো। ব্যাচ 33-এর যারা এই প্র্যাকটিসগুলো পাঠাচ্ছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা করতেছেন না তারা ইন্সপায়ার্ড হয়ে অবশ্যই অবশ্যই করেন, ভুল থেকেই শিখতে হবে। পিছনে আমি আছি, সেট আপের জন্য আমি আছি, ইন্ডিকেটর সঠিক রেজাল্ট দেওয়ার জন্য আমি আছি, কিন্তু প্র্যাকটিস করে এটাকে আয়ত্ত করতে হবে আপনার। আপনার কাছে যদি AK-47 থাকে, আপনি যদি চালাইতে না পারেন কোনো কাজে দিবে না, ঠিক আছে? আপনার হাতে অস্ত্র আছে, আপনি চালাইতে না পারলে কোনো কাজে দেবে না। তো ট্রেনিংয়ের জন্য অস্ত্র দেওয়ার জন্য আমি আছি, কিন্তু আপনাকে এটা চালানো শিখতে হবে এবং শেখানোর জন্য অ্যানালাইসিস ক্লাসগুলো একটার পরে একটা নিচ্ছি, একটার পরে একটা নিচ্ছি। রুটিন অনুসারে আজকেও ক্লাস আছে। এরকম অ্যাক্টিভ মেন্টর, অ্যাক্টিভ শিক্ষক খুবই কম পাবেন। যে আমি কিন্তু আগেই বলে দিই যে এই যে শনিবার ক্লাস আছে, সবাই প্র্যাকটিস করুন, হোমওয়ার্কের সাথে মিনিমাম 20টা 30টা ট্রেডের স্ক্রিনশট দেবেন। ভুল হোক লস হোক সমস্যা নেই, অর্থাৎ আপনি ভুল করেন লস করেন কোনো সমস্যা নেই, কিন্তু প্র্যাকটিস করেন। এবং শনিবার ক্লাস আছে, আমি কিন্তু এটা আগেই রাত্রের বেলা, এটা হলো রাত 1টার সময় বলে দিয়েছি, অর্থাৎ আজকে যে শনিবার আজকে ক্লাস হবে, আমি গত রাত্রে বলে দিয়েছি যে আজকে ক্লাস হবে, সবাই প্র্যাকটিস শুরু করে দেন, প্র্যাকটিস দেন, ঠিক আছে? আর যেটা মজার ব্যাপার, এই যে সেট আপটা, এটা কিন্তু শুধু গোল্ডের জন্য ছিল, এটাকে রিসেন্ট আপডেট করা হয়েছে, এটা কিন্তু এখন বিটিসিতেও কাজ করবে, ঠিক আছে? এর আগে যে ব্যাচটা ছিল সেটা হলো 31 ব্যাচ তো মাশাল্লাহ, এখানে আর না বলার কোনো কিছু নেই, এরা সব পারফেক্ট ট্রেডার হয়ে গেছে একদম, সব একদম। এই যে দুইটা ভুল করছে এখানে, এই যে সবগুলা উইন, এই যে সবগুলা উইন, সবগুলো উইন। এই যে আরেকজন ইসাহাক আহমেদ খুবই সুন্দর করতেছে, খুবই সুন্দর, মানে এই যে আরেকজন খুবই সুন্দর। তো ব্যাপারটা হচ্ছে এদের ক্ষেত্রে কি সেট আপ একটাই, যদি আমরা ব্যাচ 31 দেখি ওই সেট আপ একটাই, যদি আমরা ব্যাচ 34 দেখি ওই সেট আপ একটাই। এইবার হলো ব্যাচ মধ্যখানে 32, ব্যাচ 32 একটু দুর্বল, আমি জানি না এরা কেন একটু দুর্বল, এরা খুব একটা প্র্যাকটিস করতে চায় না, দুই একজন প্র্যাকটিস করে, তারপরেও যারা দুই একজন করতেছে 1 2 3 4 5 6 7, 7টার মধ্যে 3টা লস, খুব খারাপ না। তবে যদি ব্যাচ 32-এর অবস্থাটা বলি, এদের উপর একটু হলেও মন খারাপ আমার, যে এরা ইন্সপায়ার্ডও হয় না এবং ভালো করে কাজও করে না। তার কারণটা হচ্ছে যে যদি আমরা দেখি এটা 4 ফেব্রুয়ারিতে শুরু হয়েছিল, কিন্তু এখানে কয়টা মেসেজ পাবেন আপনি এদের প্র্যাকটিসের? আমি যদি একটু টান দিই, নাই, কোনো প্র্যাকটিস নাই বললেই চলে। মানে অন্য ব্যাচে একটা স্টুডেন্ট যে প্র্যাকটিস করছে, এখানে সবাই মিলেও সেই প্র্যাকটিস করেনি। এবার আপনি ব্যাচ যদি আমরা 33-এ চলে যাই, 33-এ কিন্তু প্র্যাকটিসের অভাব নেই, আপনি শেষ করতে পারবেন না। এই কয়েকদিনে তারা এত বেশি প্র্যাকটিস করছে, এত বেশি ট্রেড করতেছে, ঠিক আছে? এক একজনের প্র্যাকটিসের অবস্থা দেখলে গ্রুপ ভরে গেছে একদম, ঠিক আছে? দেখছেন একদম হাজার হাজার প্র্যাকটিস করছে, এই জন্যই কিন্তু এরা সফল। আর যারা প্র্যাকটিস করতেছে না তারা একটু পিছায় আছে। সো তাদেরকে বলবো যে সময় আছে, কোনো সমস্যা নেই।
আর ব্যাচ 34 যেটা, ব্যাচ 34-এর ক্লাস শুরু হচ্ছে 10 মার্চ থেকে, অর্থাৎ যারা রমজান উপলক্ষে ব্যাচ একটাই করতে চাইছিলাম সেটা হলো 33। তো 33 ব্যাচের অলরেডি 5টা ক্লাস চলে গেছে, কিন্তু অনেকেই মেসেজ করতেছে যে তারা ওইটাতে জয়েন হইতে পারেনি। অ্যাকচুয়ালি প্রতিটা ব্যাচে আমি অল্প সংখ্যক স্টুডেন্ট নিই, যাতে তারা প্রত্যেকেই সফল হইতে পারে, কারণ তাদেরকে টাইম দেওয়ার একটা ব্যাপার আছে, ক্লাসের একটা ব্যাপার আছে। সো ওইটাতে যারা হতে পারেনি তাদের রিকোয়েস্টে আর থেমে থাকতে পারতেছি না যে তাদেরকে সময় দিতেই হবে। সো এই জন্যই নতুন করে এটা শুরু করা। এটা হচ্ছে ব্যাচ 34 রমাদান উপলক্ষে, এবং এটা 10 তারিখ থেকে, 10 মার্চ থেকে ক্লাস শুরু হচ্ছে। আজকে কত, 8 তারিখ, 10 তারিখ থেকে ক্লাস শুরু হচ্ছে। এটা ক্লাস রুটিন খুবই চিপ রুটিন, মানে কাছাকাছি একদম, ঠিক আছে। 10টা ক্লাস প্রায় অলমোস্ট 15 দিনের মধ্যে শেষ, কারণ একদম কাছাকাছি, ঈদের আগেই শেষ হয়ে যাবে। আর এটার ক্ষেত্রেও সেম ঘটনা, কোর্স ফি 50%। আমি যে আমাদের এখানে মেসেজ দিয়ে দিয়েছি যে 50%, অর্থাৎ নর্মালি অন্য সময় 6000 টাকা, এই সময়ে রমজান উপলক্ষে 3000 টাকা। এটা প্রতি বছরই হয়, শুধু এই বছর না, গত বছরগুলোতে হয়ে আসছে, আগামী বছরগুলোতেও হবে, যে অন্য সময় নর্মালি যা থাকবে তার 50% ছাড়ে। সো এই রমজান উপলক্ষে এই সুযোগটা কিন্তু আর থাকবে না, এটাই লাস্ট, কারণ তৃতীয় আর একটা ব্যাচ করার কোনো সুযোগ নেই, ঈদ চলে আসবে, আর রমজান মাস এত বেশি পেইন নেওয়াটাই কঠিন হয়ে যায়। তো সেক্ষেত্রে যারা পিছায় পড়ছিলেন সবার জন্য ইনফরমেশন দিয়ে দিলাম যে এটা 10 তারিখ থেকে শুরু হচ্ছে, ঠিক আছে। আর ব্যাচ 34-এর সকলের জন্য যেটা প্রাথমিকভাবে বলে রাখতেছি সেটা হচ্ছে ব্যাচ 33কে দেখে ইন্সপায়ার হওয়ার জন্য, যে তারা যদি এত সুন্দর পারে তাহলে আমরাও পারবো। এরা যেন 34 যেন 33কে ফলো করে, 31কে ফলো করে, 32ও যেন 33কে এবং 31কে ফলো করে, ঠিক আছে। সো আর 33-এ যারা খুব ভালো রেজাল্ট করতেছে তাদের জন্য অবশ্যই অবশ্যই শুভকামনা এবং অলওয়েজ দোয়া থাকলো সাথে। আর যারা পিছায় আছেন, সময় দিতে পারতেছেন না, তারা অবশ্যই অবশ্যই সময় বের করে করেন। কারণটা হলো আপনার ফোনে একটা অ্যাপ আছে ডিজিটাল ওয়েলবিং, সেই ডিজিটাল ওয়েলবিংয়ে যে যদি আপনি দেখেন যে আপনি প্রতিদিন কত ঘন্টা ফেসবুক চালান বা ইউটিউব দেখেন, সোশ্যাল মিডিয়াতে আপনি কত ঘন্টা অ্যাক্টিভ থাকেন, অথবা আপনি এটা নিজেই বলতে পারবেন, আপনি যেহেতু নিজেই করেন। তো এই ফেসবুকিং থেকে আপনি 30 মিনিট করে টাইম বের করেন, 30 মিনিট টাইম বের করে এই 30 মিনিট আপনি প্র্যাকটিস করেন, দেখবেন যে আপনি সাকসেস হয়ে গেছেন। সো কোনো একটা পিপল বুকে হাত দিয়ে বলতে পারবে না যে আমি ফেসবুকে টাইম ওয়েস্ট করি না, ইউটিউবে টাইম ওয়েস্ট করি না, বা রিল ভিডিও দেখে সময় নষ্ট করি না। সেই রিল ভিডিওগুলো না দেখে ওই সময়টাতে বিছানায় শুয়ে ঘুমানোর আগে রিল ভিডিও দেখতেছেন, সো ওই ঘুমানোর সময় রিল ভিডিওটুকু না দেখে আপনি একটু প্র্যাকটিস করেন, দেখবেন যে আপনি ভালো কিছু পারতেছেন। বাট প্র্যাকটিস ছাড়া, উইদাউট প্র্যাকটিস আপনার হাতে ল্যাম্বরগিনি দিলেও আপনি চালাতে পারবেন না, কারণ আপনার ড্রাইভিং লাইসেন্স লাগবে, ড্রাইভিং করার ক্ষমতাটুকু তো লাগবে নাকি। আর দ্বিতীয় কথা হচ্ছে এটা স্বয়ংসম্পূর্ণ একটা সেট আপ, আপনাকে সব কিছু দিচ্ছে সে, টিপি এসএল কোথায় কি সব কিছু দিচ্ছে। ইন the mean time আমি ব্যাক এন্ডে বলেই দিচ্ছি যে শুধুমাত্র এটা দেখেই নয়, আপনি এটাকে কিভাবে ফিল্টার করবেন, কোনটা নেবেন কোনটা নেবেন না, কখন নেবেন কখন নেবেন না, কত ভ্যালুতে নেবেন কত ভ্যালুতে নেবেন না, এবং কি কি বিষয় এখানে লক্ষণীয় আছে, কি বিষয়ে জানলে পরের ক্যান্ডেল কি হবে, তার পরবর্তী 5টা ক্যান্ডেল কি হবে, কোন প্যাটার্নটুকু মনে রাখতে পারলে পরবর্তী প্যাটার্ন কি হবে সেটা বলে দেওয়া যায়। সো এখানে অ্যাকচুয়ালি এটা স্বয়ং সম্পূর্ণ একটা সেট আপ, এখানে কিন্তু ভয়ের কোনো কারণ নেই। এবং এর সাথে যে শুধু এই সেট আপটাই থাকতেছে তা তো না, অ্যানালাইসিস অনেক ধরনের অ্যানালাইসিস থাকতেছে, এর সাথে আরও অনেকগুলো ইন্ডিকেটর থাকছে, তবে অতগুলোর প্রয়োজন পড়ে না, শুধুমাত্র এটাই প্রয়োজন, এটা দিয়েই যথেষ্ট। এরপরেও যদি কেউ আরও অ্যাডভান্স লেভেলের কাজ করতে চায় তাহলে আরও অ্যাডভান্স লেভেলের সেট আপগুলোও এর মধ্যে আছে। আমি একটা একটা করে দেখাই সংক্ষেপে। এটা একটা সেট আপ, ঠিক আছে, ইজি একটা সেট আপ, বিস্তারিত বলতেছি না, শুধু দেখাই দিচ্ছি যে এটা একটা কন্টিনিউয়াস সেট আপ, কন্টিনিউয়াস ট্রেডের সুইং ট্রেড করার জন্য একটা কন্টিনিউয়াস সেট আপ, যে এন্ট্রি কোথায়, টেক প্রফিট কোথায়, স্টপ লস কোথায়, এন্ট্রি কোথায়, টেক প্রফিট কোথায়, স্টপ লস কোথায়, কন্টিনিউয়াস সেট আপ। অর্থাৎ এটা একটা রিভার্সাল পিভট লাইনকে ফলো করে কন্টিনিউয়াস দিয়ে যাবে। এবং এটা এরকম না, রিপেইন না যে চলে যাবে, একটা সিগন্যাল দেখানোর পরে সেই সিগন্যালটা চলে যাবে, তা কিন্তু না, এটা নন রিপেইন, ঠিক আছে, কন্টিনিউয়াস সেট আপ। আমি ম্যানুয়ালি মার্কেটে প্যাটার্ন শেখাই যে কোন প্যাটার্নের পরে কি স্ট্র্যাটেজি হয়, কোন প্যাটার্ন ধরে কোন স্ট্র্যাটেজিটা দাঁড় করাইতে হয়, কোন জায়গায় এন্ট্রি লেভেল হয়, কোন জায়গা থেকে বের হইতে হয়। যারা সহজে প্যাটার্নগুলোকে খুঁজে পায় না তার জন্য অ্যাসেন্ডিং ডিঅ্যাসেন্ডিংয়ের এই সেট আপটা, সে সহজেই মার্কেটের ট্রেন্ড পাবে, সে সহজেই এখানে প্যাটার্ন পাবে, সে কন্টিনিউশন যে সেট আপ সেই সেট আপটা সে সহজেই এখান থেকে পাবে। ম্যানুয়ালটা আগে শেখাই, ম্যানুয়ালটা এখানে শেখানোর পরে এই সেট আপটা দিয়ে দিই, তাহলে এটা দেখে সে সহজেই এটা মাথায় অ্যারাইজ করতে পারবে। এটা একটা অসাধারণ সেট আপ বাইনারি এবং ফরেক্স দুটোর জন্যই। এটা সর্বদা মার্কেটের ট্রেন্ডকে নির্ণয় করে দেয়, মার্কেটের পিভট লাইনকে নির্ণয় করে দেয় এবং মার্কেটের সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সকে একইভাবে নির্ণয় করে দেয়। যারা পুরাতন স্টুডেন্ট আছেন দেখতেছেন তারা অবশ্যই জানেন এটার ব্যবহার, সংক্ষেপে আর বললাম না। যারা পজিশনাল ট্রেড করতে চায়, অর্থাৎ যাদের ব্যালেন্স $1000 উপরে পজিশনাল ট্রেড করতে চায়, তাদের জন্য হচ্ছে এই সেট আপটা। এটা ছোটো ট্রেডারদের জন্য কিন্তু নয়, যারা পজিশনাল ট্রেড করতে চায়। এবং এটা খুবই ইজি। এবং মধ্যখানে যে এই এমএসিডি আছে, এই এমএসিডি কখনো মিস হয় না। এমএসিডি নিয়ে ট্রেডটার এটাই হচ্ছে এটা যে এমএসিডি যখন ক্রস ওভার করে ক্লোজ ওভার করে ক্যান্ডেল উপরে চলে যায়, গ্রিন লাইন দুইটা লং টার্ম এবং শর্ট টার্ম নিচ দিয়ে থাকে, তখন এখানে বাই নিতে হয়, আবার এটাকে ক্লোজ করলে সেল নিতে হয়। এবং এই যে এখানে বর্ডার করে কিন্তু সে দেখায় দেয়, ঠিক আছে, যে কোন থেকে কোথায় বিয়ারিশ সিচুয়েশন। এবং মধ্যখানে একটা ব্লু লাইন দেখতে পাচ্ছেন, এই ব্লু লাইনটা হচ্ছে পিভট লাইন, অর্থাৎ